আজকেই শেষ দিন, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন কি বিজ্ঞপ্তি বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য আজকে শেষ দিনের। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশন ভোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলো পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। ডিএ বা বেতন কমিশনের মতো একাধিক আর্থিক দাবি দেওয়ার মাঝেই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বড়সড় স্বস্তি মিলল। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প বা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের নাম নথিভুক্তকরণের সময়সীমা সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যা হাজার হাজার কর্মীর দুশ্চিন্তা কমাবে। সময়সীমা বৃদ্ধির নতুন নির্দেশিকা। অর্থ দপ্তরের মেডিকেল সেলের পক্ষ থেকে প্রকাশিত সাম্প্রতিক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে এনরোলমেন্ট বা নাম নথিভুক্ত করার সময়সীমা আরও এক দফা বাড়ানো হলো। এর আগে প্রক্রিয়ার শেষ তারিখ ধার্য হয়েছিল 31শে অক্টোবর 2025, কিন্তু দেখা গিয়েছে বহু সরকারি কর্মী এবং পেনশনাররা এখনও পর্যন্ত তাদের নাম পোর্টালে নথিভুক্ত করতে পারেননি বা ডিজিটাল সার্টিফিকেট সংগ্রহ করতে পারেননি। এই সমস্যা সমাধানের লক্ষ্যেই রাজ্য সরকার এই সময়সীমা বৃদ্ধি করেছে 31শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। কাদের জন্য এই সুবিধা? অর্থ দপ্তরের এই সিদ্ধান্ত শুধুমাত্র বর্তমান কর্মরত কর্মীদের জন্যই নয়, বরং অবসরপ্রাপ্তদের জন্য সমানভাবে প্রযোজ্য। এই বর্ধিত সময়সীমার সুবিধা যারা পাবেন তারা হচ্ছে রাজ্য সরকারি স্থায়ী কর্মচারী, রাজ্য সরকারের পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনারগণ, রাজ্যের কর্মরত AIS অর্থাৎ অল ইন্ডিয়া সার্ভিস অফিসার এবং তাদের পেনশনভোগীরা। অবিলম্বে যা করণীয়, যারা এখনও পর্যন্ত এই ডিজিটাল প্রক্রিয়ায় অংশ নেননি তারা এটি একটি শেষ সুযোগ হতে পারে আপনাদের জন্য। এই সুবিধা নিরবিচ্ছিন্ন রাখতে সরকারি কর্মীদের অবিলম্বে তাদের অফিসে, হেড অফিসে এবং ডিডিও সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। সঠিক সময়ে তথ্য আপডেট না করলে বা নথিভুক্ত না থাকলে ভবিষ্যতে চিকিৎসার ক্ষেত্রে ক্যাশলেস সুবিধা বা রিইম্বার্সমেন্ট পেতে সমস্যায় পড়তে হতে পারে। তাই 31শে জানুয়ারির মধ্যে এই প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নিন, সেটা বাঞ্ছনীয় করা।